তোমরা সেমিস্টারের শুরু থেকে আজ পর্যন্ত ভালো করে পড়াশোনা করেছো, অনেক পরিশ্রম করেছো, কিসের জন্য? ভালো রেজাল্টের জন্য। ভালো রেজাল্ট করার জন্য যেমন একদিকে আমাদের ভালো করে পুরো সেমিস্টারে পরিশ্রম করে আমাদের পড়তে হয়, সেই সঙ্গে ভালো রেজাল্টের জন্য পরীক্ষা হলে আমাদের বেশ কিছু নিয়মাবলী আছে, যেই নিয়মাবলীকে মেনে চলে আমাদের পরীক্ষাটা অ্যাটেন্ড করতে হয়। এই নিয়মাবলী পরীক্ষা হলে প্রবেশ থেকে ছাত্রছাত্রীদের আচরণ সংক্রান্ত নিয়মাবলী, এখানে 17টি নিয়মাবলী আমরা আলোচনা করব যেগুলোকে তোমাদের মেনে চলতে হবে পরীক্ষা হলে। আমাদের প্রথম নিয়মাবলী, পরীক্ষার সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট দিনেই কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দ্বিতীয়, পরীক্ষার দিনেই হল খোলা হবে মাত্র 30 মিনিট আগে। প্রথম পরীক্ষার 30 মিনিট আগে তোমরা তোমাদের পরীক্ষার যে সেন্টার, সেই সেন্টারের মানে দরজাগুলো কিন্তু খোলা হবে। এবং তবে যে পরের যেটা এক্সাম, সেকেন্ড যেটা এক্সাম থাকবে, সেকেন্ড হাফ, সেটা কিন্তু 15 মিনিট আগে খুলে দেওয়া হবে। সেই সঙ্গে তৃতীয় যেটা আমাদের পরীক্ষার নিয়মাবলী, সেটা হচ্ছে পরীক্ষায় সর্বোচ্চ 30 মিনিট আগে প্রবেশ করতে হবে। তবে 20 মিনিটের বেশি দেরি করলে কিন্তু পরীক্ষায় বসতে দেওয়া হবে না। তোমার যেখানে পরীক্ষার সেন্টার যে কলেজে হচ্ছে, সেই কলেজেই তোমাকে পরীক্ষার অন্তত পরীক্ষা শুরু হওয়ার 20 মিনিট পরে যদি তুমি আসো, তোমাকে কিন্তু পরীক্ষা অ্যাটেন্ড করতে দেওয়া হবে না। চতুর্থ নিয়ম যেটা রয়েছে, পরীক্ষা শুরুর 1 ঘন্টা আগে কেউ হল থেকে বের হতে পারবে না। তারপরে পঞ্চম নিয়ম জারি করা হয়েছে, উত্তরপত্র ও অতিরিক্ত যে শিটগুলো থাকবে সেটা পরীক্ষকের হাতে তুলে দিতে হবে। এবং যেটা ষষ্ঠ নিয়ম জারি করা হয়েছে, খালি খাতা বাদে অন্য কোনো উপকরণ বিশ্ববিদ্যালয় দেবে না, প্রয়োজনে লক শিট দিতে পারে। রুল নাম্বার 8, পরীক্ষার্থী কেবলমাত্র Admit Card, Registration Certificate এবং প্রয়োজনীয় কলম বা আকার মানে ছবি আঁকার জন্য কোনো যদি উপকরণ থাকে তাহলে এগুলোই নিয়ে যেতে পারবে। নবম, পরীক্ষককে দৃষ্টি আকর্ষণ করার জন্য দাঁড়ানো যাবে বা এদিক ওদিক হাঁটাচলা করা যাবে, কিন্তু কোনো রকম ডেস্ককে আঘাত বা শব্দ করা যাবে না। মানে যারা টিচাররা গার্ড থাকবেন তারা যেন কোনো রকম শব্দ না করে, মোবাইল ফোন যাতে ইউজ না করে, করলেও যেতে তাদের যদি ফোন কলও আসে তারা যেন বাইরে গিয়ে ফোন কল করে। এবং তোমরাও এই বিষয়টা ধ্যান দেবে, তোমরা যদি পরীক্ষা হলে পরীক্ষা দিচ্ছ এবং কোনো টিচারের যদি ফোন কল আসে তাহলে তোমরাও কিন্তু এই জিনিসটার বিরোধিতা করতে পারবে যে বাইরে গিয়ে কলটা করো। এবং আমাদের যেটা দশম নিয়ম মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পরীক্ষক চাইলে কিন্তু Admit Card আর Registration Certificate দেখতে পারেন, তো সেটা অবশ্যই আমরা দেখাতেও পারি। এবং একাদশ নিয়ম, উত্তরপত্রের দুই দিকেই কিন্তু লেখা যাবে। একটা পেজের এই সাইডেও যেমন আমরা লিখতে পারবো, সেই পেজটার বিপরীত সাইডেও আমরা লিখতে পারবো, এটা কিন্তু ইউনিভার্সিটির গাইডলাইনে রয়েছে। 12 নম্বর নিয়মটা একদম অন্যরকম, কারণ 12 নম্বর নিয়ম এটাই বলে একটা স্টুডেন্ট চাইলে অন্য কোনো স্টুডেন্টের কাছ থেকে বা পরীক্ষার্থীর কাছ থেকে কোনো রকম কলম, স্কেল কিংবা কোনো কিছু ধার নিতে পারবে না, যে আমাকে দিয়ে আমি একটু লিখি, এই বিষয়টা কিন্তু করতে পারবে না। যদিও নিয়মাবলীতে রয়েছে, কিন্তু পরীক্ষা হলে সচরাচর এটা কিন্তু হতে দেখা যায়। তারপরে 13 নম্বর যেটা নিয়ম সেটা মোস্ট ইম্পর্টেন্ট, বিশ্ববিদ্যালয় চাইলে কিন্তু যখন তখন তোমাদের পরীক্ষাটা বাতিল করতে পারে। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। তোমাদের কাছে Admit Card পরীক্ষা হলে থাকলেও, তবে এটা কলেজের টিচাররা করতে পারবে না, এটা বিশ্ববিদ্যালয়ে যদি কেউ পরিদর্শন করতে আসে এবং তোমার কাছে কোনো যদি অসাধু বিষয় দেখে তাহলে কিন্তু পুরো পরীক্ষাটা বাতিল করে দিতে পারে। আর 14 নম্বর যেটা আছে, কোনো অসাধু অবলম্বন করলে যেমনটা বললাম, পরীক্ষার্থী হলে কিন্তু সেই পরীক্ষক সেই পরীক্ষার্থীর পরীক্ষাটা কিন্তু একদম বাতিল করে দিতে পারবে, যে পরীক্ষায় যিনি গার্ড থাকবেন বা যিনি তোমাদের পরীক্ষাটা দেখবেন তিনি কিন্তু তোমাদের পরীক্ষাটা বাতিল করতে পারবেন। 15 নম্বর যেটা আছে, Admit Card বিশ্ববিদ্যালয় সম্পত্তি অনুমতি ছাড়া এটিকে কোনো রকম ভাবে পরিবর্তন করা যাবে না। তুমি যদি অ্যাডমিট কার্ডে কোনো কিছু পরিবর্তন করতে চাও সেটাকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের নিয়ম নীতি মেনে বিশ্ববিদ্যালয়কে জানিয়ে তারপরেই তোমাদের অ্যাডমিট কার্ডে তোমরা কোনো কিছু পরিবর্তন করতে পারবে। 16 নম্বর নিয়ম, অ্যাডমিট কার্ডে সংশোধন থাকলে তা পরীক্ষার আগে তোমাকে দেখিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং 17 নম্বর নিয়ম, পরীক্ষা হলে মোবাইল ফোন একেবারেই নিষিদ্ধ, যেটা তোমরা জানতে পারলে। তো এই 17টা অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়মাবলী তোমাদের সামনে শেয়ার করলাম। এর বাইরেও অনেক কিছু নিয়মাবলী রয়েছে, যেমন তোমরা যখন পরীক্ষাটা অ্যাটেন্ড করবে সেই পরীক্ষার সময় কিন্তু পরীক্ষার খাতায় রোল, রেজিস্ট্রেশন এই সমস্ত বিষয়গুলো বাদে আর কোনো কিছু লিখতে পারবে না। Roll, registration number, subject কোন পরীক্ষা দিচ্ছ এগুলো বাদে তুমি যদি তোমার নাম কিংবা কলেজের নাম লেখো সেই পরীক্ষাটা কিন্তু পুরোপুরি বাতিল হয়ে যাবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবে। শুধুমাত্র রোল আর রেজিস্ট্রেশন নম্বরটাই অত্যন্ত যত্ন সহকারে ধ্যান দিয়ে বারংবার লক্ষ্য করে এই বিষয়টা লেখো। রোল আর রেজিস্ট্রেশন নম্বর মোস্ট ইম্পর্টেন্ট। আর কলেজের নাম কিংবা তোমার নাম অন্য কোনো বিষয় কিন্তু লেখা যাবে না। তোমার খাতাটা অবশ্যই পরীক্ষক যিনি থাকবেন, যিনি গার্ড দিচ্ছেন, তার থেকে সিগনেচার করে নেবে। সিগনেচার না করলে কিন্তু এটা বাতিল হতে পারবে। অবশ্যই সিগনেচার করে নেবে যিনি থাকবেন গার্ডে। এই বিষয়গুলো মেনে চলবে। আর যেমনটা পড়েছো, আশা করি যা পড়েছো সেগুলোকে রিভাইজ করেছো। আমি জানি তোমরা ভালোই পড়েছো। আর এই মুহূর্তে কোনো ডিপ্রেশন বা এমন কিছু মাথায় আনবে না যে আমার তো অনেক কিছু হয়নি। যা পড়েছো সেটাই অধিক, সেটাকেই সুন্দর করে পরীক্ষা হলে উপস্থাপন করাটাই বুদ্ধিমানের কাজ। মিলতে হয় পরের কোনো সাজেশনমূলক ক্লাসে। লাইক করে দিও, বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিও।